আসসালামু আলাইকুম, ঢাকা টাইলস হাউস থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা 16-16 আর 24-24 অনেকগুলো অফারের মাল দেখাবো। 24-24 আর 16-16 সর্বপ্রথম শুরু করি। 16-16 এই একটা টাইলস আছে, এটা হলো গ্রেট ওয়ালের, এটার দাম পড়বে হলো 65 টাকা স্কোয়ার ফিট। 65 টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু একদম ফ্রেশ কার্টুন করা। আরেকটা আছে খাদিমের, এই টাইলসটা দেখেন গোল্ডেন শেড দিয়ে, এটা পড়বে 55 টাকা স্কোয়ার ফিট। 55 টাকা কিন্তু খাদিমের কোনো টাইলস আপনি পাবেন না। আর অফ হোয়াইটের টাইলস আছে, অফ হোয়াইটের এই গ্রেডের এই একটা টাইলস আছে, অফ হোয়াইটের পুরো ফুললি পাথর বোর্ড, এটা পড়বে 55 টাকা স্কোয়ার ফিট। আর আমার কাছে এই যে শেলটেকের এই গ্রেডের টাইলস আছে, শেলটেকের এই গ্রেডের এই যে প্যাটার্ন টাইপের শেলটেকের, এইগুলোর দাম পড়বে মাত্র 65 টাকা স্কোয়ার ফিট। এই একটা টাইলস আছে, এই ডিজাইনটা, এটা পড়বে 62 টাকা স্কোয়ার ফিট, শেলটেকের এই গ্রেড। এছাড়া 24-24 টাইলস আছে আমার কাছে। 24-24 টাইলসের মধ্যে সর্বপ্রথমে যে গ্লোজি টাইলসটা দেখাই, এই যে এটা হলো স্যাম্পলের মাল, এটার দাম পড়বে 68 টাকা স্কোয়ার ফিট, মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। এগুলো হলো একদম এ গ্রেডের। আর এই একটা টাইলস আছে, এটা হলো খোলা স্টক লটের টাইলস, এগুলোর দাম পড়বে হলো 72 টাকা স্কোয়ার ফিট। এই একটা টাইলস আছে খোলা 72 টাকা স্কোয়ার ফিট। এছাড়া ডাবল লেয়ারের টাইলস আছে আমার কাছে, ডাবল লেয়ারের এই একটা টাইলস আছে সাদা সাবুদানা, একটা হলুদ সাবুদানা, আর আরেকটা আছে অ্যামাজন, এগুলোর দাম পড়বে মাত্র 82 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে 32-32 টাইলস আছে, 32-32-এর এই একটা টাইলস আছে দেখেন, এই যে 32-32 অনেক বড়, 32-32-এর এই টাইলসটার দাম পড়বে 95 টাকা স্কোয়ার ফিট। আর 32-32-এর আমার কাছে আরো বড় টাইলস আছে, এই যে এই একটা স্যাম্পল আছে, এই যে দেখেন, এই যে 32-32 এই স্যাম্পলটাও আছে, এটা হলো ফুললি কার্টুন করা, এগুলো পড়বে 95 টাকা স্কোয়ার ফিট। এছাড়া ওয়াল টাইলস আছে দেখেন, এই যে এটা হলো পাথর বডির ওয়াল টাইলস, এটা হলো বিবিএল এর পাথর বডির, এটার দাম পড়বে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 48 টাকা স্কোয়ার ফিট, এটা হলো অফারের, এটা রেগুলার, এটার দাম পড়বে হলো 53 টাকা স্কোয়ার ফিট। ওয়াল টাইলস হচ্ছে আমার কাছে ওয়াল টাইলস, এই যে এইগুলো পড়বে 35 টাকা স্কোয়ার ফিট, একদম ফ্রেশ এক কোডের মধ্যে। এই একটা টাইলস আছে, এটাও এক কোডের মধ্যে, এটা হলো এটার দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এছাড়া আমার কাছে টাইলস আছে আরো, এই যে এইটা গ্রেট ওয়ালের, এই টাইলসগুলোর দাম পড়বে মাত্র 68 টাকা স্কোয়ার ফিট। 68 টাকার মধ্যে এগুলো হলো ডাবল, এটা খেলাম। আর এইগুলো হলো সিঁড়ি, সিঁড়ি নিতে পারেন, সিঁড়ির দাম পড়বে মাত্র এই ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ারের সিঁড়ি যেটা, এটা পড়বে 75 টাকা স্কোয়ার ফিট, ব্ল্যাকের মধ্যে এটার দাম পড়বে হলো 85 টাকা স্কোয়ার ফিট। আমার ঠিকানা হলো Dhaka tiles house, Baridhara J block, road number 5-এর শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট। আমার ফোন নাম্বার 01833055472।